বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব পুরুষ মানুষের কিছু বিশেষ রোগ রয়েছে যেই রোগগুলোর কারণে পুরুষের যৌন শক্তি কমে যায়, টেস্টোস্টেরন হরমোনের মাত্রা কমে যায় এবং সর্বোপরি তার সন্তান উৎপাদন, বাচ্চা উৎপাদনের যেই সক্ষমতা সেটি কমে যেতে শুরু করে। তো এই রোগগুলোর মধ্যে অন্যতম এক নম্বর যেই রোগটির কথা বলবো আমি, সেটি হচ্ছে স্থূলতা অথবা অতিরিক্ত পরিমাণে ফ্যাট শরীরের মধ্যে জমা হয়ে যাওয়া। অতিরিক্ত পরিমাণে ফ্যাট যখন আপনার শরীরের মধ্যে জমা হবে তখন শরীরের মধ্যে হরমোনের ভারসাম্য নষ্ট হয়ে যাবে এবং হরমোনের ভারসাম্যর মধ্যে অন্যতম একটি হরমোন সেটি হচ্ছে টেস্টোস্টেরন হরমোন, যেটি পুরুষের সেক্স হরমোন, সেটির মাত্রা কমে যেতে শুরু করবে। আর পুরুষের সেক্স হরমোন টেস্টোস্টেরনের মাত্রা কমে গেলে আপনারা জানেন যে পুরুষের যৌন শক্তি অনেকাংশেই কমে যেতে শুরু করবে। এ কারণেই আপনার অতিরিক্ত ওজন থাকলে আপনি এক্সারসাইজ হোক, ডায়েট হোক, যে কোনোভাবে আপনার অতিরিক্ত চর্বিগুলোকে ঝরিয়ে ফেলতে শুরু করবেন, যার মাধ্যমে টেস্টোস্টেরনের মাত্রা স্বাভাবিক থাকবে, যৌন শক্তিও স্বাভাবিক থাকবে। এছাড়াও স্থূলতা বা অতিরিক্ত ওজনের ফলে শরীরের মধ্যে ইনসুলিন রেজিস্ট্যান্স সমস্যার সৃষ্টি হতে পারে এবং এই ইনসুলিন রেজিস্ট্যান্সই কিন্তু দীর্ঘদিন যাবৎ শরীরের মধ্যে থাকলে ডায়াবেটিস সমস্যার সৃষ্টি হতে পারে। কাজেই ইনসুলিন রেজিস্ট্যান্সের সমস্যা থেকেও আপনার যৌন শক্তির সমস্যার সৃষ্টি হতে পারে। এছাড়াও আমাদের শরীরে বিশেষ রকমের একটি এনজাইম রয়েছে যেটির নাম হচ্ছে অ্যারোমাটেজ এনজাইম। তো অ্যারোমাটেজ এনজাইম শরীরের বিভিন্ন জায়গার মধ্যে স্বাভাবিক যতটুকু থাকার প্রয়োজন সেটি থাকে, কিন্তু যখন আমাদের শরীরের মধ্যে অতিরিক্ত পরিমাণে ফ্যাট জমা হয়, বিশেষ করে ভিসেরাল ফ্যাট, অর্থাৎ আমাদের বিভিন্ন অর্গানের মধ্যে অতিরিক্ত মাত্রায় চর্বি যখন জমা হতে শুরু করে, যেমন আপনার লিভারের আশেপাশে যদি অতিরিক্ত মাত্রায় চর্বি জমা হতে শুরু করে, আপনার অন্যান্য অর্গানগুলোর আশেপাশে অতিরিক্ত চর্বি জমা হতে শুরু করে, তখন এই অতিরিক্ত চর্বিগুলোর কারণে আপনার শরীরের মধ্যে অ্যারোমাটেজ এনজাইমের অ্যাক্টিভিটি বৃদ্ধি পায়। এবং এই অ্যারোমাটেজ এনজাইমের একটি বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে যে সে টেস্টোস্টেরন হরমোনকে এস্ট্রোজেন হরমোনে কনভার্ট করে, ফলে টেস্টোস্টেরন হরমোনের মাত্রা কমে যায় এবং এস্ট্রোজেন হরমোনের মাত্রা বৃদ্ধি পায়। স্বাভাবিকভাবেই টেস্টোস্টেরনের মাত্রা যখন কমে যাবে তখন যৌন শক্তি কমে যাবে এবং এস্ট্রোজেনের মাত্রা যেহেতু বৃদ্ধি পাচ্ছে এবং এস্ট্রোজেন হরমোন যেহেতু ফিমেল হরমোন, যেটি মেয়েদের শরীরে সাধারণত বেশি থাকে, এবং যদি কোনো পুরুষের শরীরে অতিরিক্ত চর্বি থাকার ফলে এস্ট্রোজেন হরমোনের মাত্রা বৃদ্ধি পায় তখন তার টেস্টোস্টেরন কমে যাওয়ার পাশাপাশি তার ম্যান বুবস বা গাইনিকোমাস্টিয়া সমস্যা অথবা পুরুষের স্তনের আকৃতি বৃদ্ধি পাওয়ার যেই সমস্যাটি সেটি লক্ষ্য করা যায়। এছাড়াও শরীরবৃত্তীয় নানাবিধ জটিলতার সৃষ্টি হয়। এর মধ্যে অন্যতম সমস্যা হচ্ছে যখন আপনার শরীরে এস্ট্রোজেন হরমোনের মাত্রা বৃদ্ধি পাবে অতিরিক্ত চর্বি থাকার ফলে, তখন আপনার পিটুইটারি গ্ল্যান্ড, যেটি মস্তিষ্কের একটি জায়গার মধ্যে অবস্থিত, তো এই পিটুইটারি গ্ল্যান্ড থেকে লুটেনাইজিং হরমোন এবং ফলিকল স্টিমুলেটিং হরমোন তৈরি হয়, যেটি আপনার টেস্টোস্টেরন প্রোডাকশনের জন্য সহায়তা করে। তো অতিরিক্ত মাত্রায় চর্বির ফলে, অতিরিক্ত এস্ট্রোজেনের ফলে আপনার পিটুইটারি গ্ল্যান্ড থেকে লুটেনাইজিং হরমোন এবং ফলিকল স্টিমুলেটিং হরমোনের যেই সিক্রেশন, যেই প্রোডাকশন, সেটির মাত্রা অনেকাংশেই ব্যাহত হয়, যার ফলে কি হয়, আপনার টেস্টোস্টেরনের মাত্রা কমে যায় এবং আলটিমেটলি যৌন শক্তি কমে যেতে শুরু করে।
পরবর্তী যেই রোগটি আপনার যৌনশক্তি কমিয়ে দিতে সক্ষম সেটি হচ্ছে ডায়াবেটিস। আপনারা জানেন যে ডায়াবেটিসে আক্রান্ত রোগীদের ব্লাড সুগারের মাত্রা যখন নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তো অতিরিক্ত মাত্রায় এই ব্লাড সুগার আপনার রক্তনালীর ক্ষতি করতে পারে এবং রক্তনালীর ক্ষতি করার ফলে আপনার পেনিসের মধ্যে ব্লাড সার্কুলেশন বা রক্তের সাপ্লাই সঠিকভাবে হবে না, যেটি আপনার পেনিসকে ইরেক্ট হওয়া বা শক্ত হওয়ার ক্ষেত্রে বাধা সৃষ্টি করবে। এছাড়াও অতিরিক্ত মাত্রায় ব্লাড সুগার আপনার স্নায়ুর ক্ষতি করতে পারে এবং আপনার লিঙ্গের মধ্যে যেই স্নায়ু রয়েছে সেগুলো যখন ক্ষতিগ্রস্ত হবে তখন আলটিমেটলি আপনার যৌনশক্তি অনেকাংশেই কমে যেতে শুরু করবে। এছাড়াও ডায়াবেটিসের ফলে আপনার অ্যাড্রেনাল গ্ল্যান্ডের যেই ফাংশন রয়েছে সেটি অনেকাংশেই হ্রাস পায় এবং অ্যাড্রেনাল গ্রন্থির কার্যকারিতা কমে যাওয়ার ফলে আপনার টেস্টোস্টেরন হরমোনের প্রোডাকশন অনেকাংশেই কমে যায়। কেননা অ্যাড্রেনাল গ্ল্যান্ড কিন্তু টেস্টোস্টেরন প্রোডাকশনে অনেকাংশেই সহায়তা করে। ফলে ডায়াবেটিসের ফলে যখন অ্যাড্রেনাল গ্ল্যান্ডের ফাংশনালিটি কমে যায় তখন টেস্টোস্টেরনের মাত্রা অনেকাংশেই কমে যেতে শুরু করে। এছাড়াও পরবর্তী যেই রোগটির কথা বলবো সেটি হচ্ছে হাইপার টেনশন অথবা উচ্চ রক্তচাপ। তো উচ্চ রক্তচাপের রোগীদের মধ্যে লক্ষ্য করা যায় তাদের সেক্সুয়াল নিডের পরিমাণ অনেকাংশেই কমে যায়, যৌনশক্তি অনেকাংশেই কমে যায়। এটির অন্যতম বড় কারণ হচ্ছে উচ্চ রক্তচাপের ফলে আপনার এই যে রক্তের এক্সট্রা যেই প্রেশার, এই এক্সট্রা প্রেশারের ফলে রক্তনালীর প্রাচীর ক্ষতিগ্রস্ত হয় এবং রক্তনালীর প্রাচীর যেহেতু ক্ষতিগ্রস্ত হয় ফলে রক্তের যেই স্বাভাবিক প্রবাহ বা সঞ্চালন সেটি কিন্তু বাধাগ্রস্ত হয়। ফলে আপনার পেনিসের মধ্যে ব্লাড সার্কুলেশন সঠিকভাবে হবে না এবং আপনার সেক্সুয়াল ফাংশন অনেকাংশেই কমে যাবে। এছাড়াও ধমনির সংকোচন ঘটতে পারে ব্লাড প্রেশারের মাত্রা বেশি হওয়ার ফলে। এছাড়াও আপনারা জানেন যে উচ্চ রক্তচাপের রোগীরা যদি দীর্ঘদিন যাবৎ হাই প্রেশারের ওষুধ খেতে থাকেন, এই হাই প্রেশারের ওষুধগুলোর সাইড ইফেক্ট হিসাবেও তাদের যৌনশক্তি অনেকাংশেই কমে যেতে শুরু করে। পরবর্তী যেই রোগটির কথা বলবো সেটি হচ্ছে হরমোনাল ইমব্যালেন্স। আমাদের হরমোনাল ইমব্যালেন্স কিন্তু বিভিন্ন রোগের কারণে হতে পারে, যেমন পিটুইটারি গ্রন্থির অসুস্থতার কারণে, অ্যাড্রেনাল গ্রন্থির অসুস্থতার কারণে, অথবা থাইরয়েডের যদি ফাংশনালিটি সঠিক না থাকে, অর্থাৎ যে কোনো রোগের কারণে, আপনার থাইরয়েডের রোগের কারণে হোক, পিটুইটারি রোগের কারণে হোক, অথবা অ্যাড্রেনাল গ্ল্যান্ডের রোগের কারণে, যে কোনো রোগের কারণেই আপনার হরমোনাল ইমব্যালেন্স যদি আপনার শরীরের মধ্যে সৃষ্টি হয়, এই হরমোনাল ইমব্যালেন্স আপনার টেস্টোস্টেরনের মাত্রা কমিয়ে দেবে এবং আপনার যৌন শক্তি অনেকাংশেই কমিয়ে দিতে সহায়তা করবে। পরবর্তী যেই রোগটি খুবই গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে হৃৎপিণ্ডের রোগ। যদি আপনার হৃৎপিণ্ডের কোনো রোগ থাকে, হৃদরোগের কারণে কিন্তু আপনার হৃদপেশিগুলোর কার্যক্ষমতা অনেকাংশেই কমে যায়। আবার এবং আপনার হৃদপেশির কার্যক্ষমতা যখন কমে যায় তখন রক্তের সঞ্চালন সঠিকভাবে হতে পারে না এবং রক্তের সঞ্চালনের সঠিক না থাকার ফলে আপনার যৌন অঙ্গ যেগুলো রয়েছে সেগুলোর মধ্যে সঠিক ব্লাড সাপ্লাই হবে না, যার ফলে আপনার সেক্সুয়াল ফাংশনাল অ্যাক্টিভিটিস বিভিন্নভাবে বাধাগ্রস্ত হবে। এবং আপনার ধমনী যদি ব্লকেজ হয়, আপনার হৃৎপিণ্ডের সমস্যার কারণে ধমনী ব্লকেজ হয়ে গেলেও কিন্তু রক্ত সঞ্চালনে বাধা সৃষ্টি করতে পারে, যেটি আপনার যৌনশক্তি কমিয়ে দিতে পারে। পরবর্তী যেই রোগটি অনেক কমন সেটি হচ্ছে মানসিক অসুস্থতা। মানসিক অসুস্থতা কিন্তু ইনডিরেক্টলি আপনার সমস্ত অর্গানের মধ্যে ইফেক্ট ফেলে। মানসিক অসুস্থতা, বিষণ্ণতা এবং ডিপ্রেশনের ফলে আমাদের শরীরের মধ্যে কর্টিসল হরমোনের মাত্রা বৃদ্ধি পায় এবং এই কর্টিসল হরমোন হচ্ছে স্ট্রেস হরমোন। এই কর্টিসল হরমোন বা স্ট্রেস হরমোনের মাত্রা যখন শরীরের মধ্যে বৃদ্ধি পায় তখন টেস্টোস্টেরন হরমোন, যেটি পুরুষের সেক্স হরমোন, সেটির মাত্রা স্বাভাবিকভাবেই কমে যায়। এই কারণেই যারা দীর্ঘদিন যাবৎ বিষণ্ণতা, দুশ্চিন্তায় ভোগেন, মানসিক চাপে ভোগেন, তাদের যৌন শক্তি ক্রমশ কমে যেতে শুরু করে। এছাড়াও বিষণ্ণতায় ভোগার ফলে শরীরবৃত্তীয় অন্যান্য রোগের সৃষ্টি হয়। যেমন যারা বিষণ্ণতায় ভোগেন তাদের মধ্যে ফিজিক্যাল অ্যাক্টিভিটিস কম লক্ষ্য করা যায়, তারা শুয়ে বসে কাটিয়ে দেন। এর ফলে তাদের শরীরের মধ্যে চর্বির মাত্রা বৃদ্ধি পায় এবং স্থূলতার কারণে তো আগেই বলেছি টেস্টোস্টেরন কমে যায়, যৌন শক্তির মাত্রা কমে যায়। এছাড়াও নানাবিধ বিভিন্ন অসুখ রয়েছে, কিন্তু এছাড়াও আমাদের কিছু দৈনন্দিন বদঅভ্যাসের কারণেও যৌনশক্তি কমে যেতে পারে। এর মধ্যে অন্যতম হচ্ছে অতিরিক্ত পরিমাণে অ্যালকোহল গ্রহণ করা। অতিরিক্ত অ্যালকোহল বা মদ্যপানের ফলে আপনার স্নায়ুতন্ত্রের যেই স্বাভাবিক কার্যক্ষমতা সেটি কিন্তু ব্যাহত হয় এবং আপনার স্নায়ুতন্ত্রের যদি কার্যক্ষমতা ব্যাহত হয় সেক্ষেত্রে কিন্তু আপনার যৌনশক্তি কমে যাবে। কেননা স্নায়ুতন্ত্র কিন্তু অত্যন্ত জরুরি আপনার সেক্সুয়াল ফাংশন স্বাভাবিক রাখার জন্য। আপনার স্নায়ুর মাধ্যমেই কিন্তু আপনার সমস্ত শরীরের যে সেন্সেশন রয়েছে সেটি মস্তিষ্কের মধ্যে কার্যকরী হয়। ফলে আপনার স্নায়ুতন্ত্র যখন সঠিকভাবে কাজ করবে না তখন আপনার যৌন অঙ্গ প্রত্যঙ্গগুলো সঠিকভাবে কাজ করতে পারবে না, হরমোনাল ক্যাওস সৃষ্টি হবে, টেস্টোস্টেরন পুরুষের সেক্স হরমোনের মাত্রা কমে যাবে। এছাড়াও আরেকটি বদ অভ্যাস ডিরেক্টলি এবং ইনডিরেক্টলি সেক্সুয়াল ফাংশনের উপর ইফেক্ট ফেলে, সেটি হচ্ছে রাতের বেলা সঠিকভাবে না ঘুমানো। একটি সায়েন্টিফিক স্টাডিতে লক্ষ্য করা গিয়েছে যে সকল পুরুষ 5 ঘন্টার কম পরিমাণে ঘুমায় তাদের শরীরে টেস্টোস্টেরনের মাত্রা অনেক বেশি পরিমাণে কমে যায় এবং সুস্থ স্বাভাবিক মানুষের প্রতিদিন 7 থেকে সর্বনিম্ন 7 ঘন্টা এবং সর্বোচ্চ 9 ঘন্টা ঘুমানো প্রয়োজন এবং এই ঘুমের মধ্যে আপনার সমস্ত অর্গানগুলো রিজেনারেট হয়, রিপেয়ার হয় এবং হরমোনের যেই ভারসাম্যতা রয়েছে সেটি আবার ঠিক হয়ে যায়। এবং আপনি যদি সঠিকভাবে না ঘুমান তখন কিন্তু আপনার মর্নিং ইরেকশন হবে না, এটির কারণ টেস্টোস্টেরনের মাত্রা কমে যাবে। তো এই যে রোগ ব্যাধি এবং এই বদঅভ্যাসগুলো, এগুলোকে আপনারা পরিহার করার চেষ্টা করবেন। বিশেষ করে আপনারা স্থূলতা সমস্যাটাকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন। অতিরিক্ত মাত্রায় চর্বি শরীরের মধ্যে জমা হয়ে গেলেই এই অতিরিক্ত চর্বি থেকেই একটা সময় ধীরে ধীরে হাইপার টেনশন হয়, হাই ব্লাড প্রেশার হয় এবং ধীরে ধীরে আপনার কোলেস্ট্রলের মাত্রা বৃদ্ধি পায়। সেখান থেকে লক্ষ্য করা যায় যে অনেক সময় হরমোনাল ইমব্যালেন্স সৃষ্টি হয়, ডায়াবেটিস সমস্যার সৃষ্টি হয় এবং এই প্রত্যেকটি রোগ কিন্তু ডিরেক্টলি অথবা ইনডিরেক্টলি আপনার সেক্সুয়াল ফাংশনের উপর ইফেক্ট ফেলে। এ কারণেই এই বিশেষ বিশেষ রোগগুলো থেকে আপনারা দূরে থাকার চেষ্টা করবেন এবং যৌন সক্ষমতা ধরে রাখতে তাহলে সক্ষম হবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।